তুমি জামাত ইসলামের নেতা। আমি বলছি, একটু একটু জবটা শেষ করি।
হুজুর
আমি বলছি হ্যাঁ আমি জামাত ইসলামের নেতা, কিন্তু আমার কাছে একটা প্রশ্ন, আমি থাকি বিডে বাড়ি, আমার বাড়ি ইকরি, আমাকে আওয়ামী লীগ কি বিডে বাড়ির কোনো নেতা টান বাঁধলে ইকরিতে নিয়ে সভাপতি বানায়? মানে হ্যাঁ তো বানায় না। আমি এই নেতার নেতা, মানে আমি যে দায়িত্বশীল, আমি দায়িত্বশীল না, আমি সভাপতি হতে পারি না, আমার সংগঠনের আমি সভাপতি, এটা বললে আর কোনোটা ব্যাখ্যা সে বুঝবে?
কৌশলগত কথা বলছি না না,
হ্যাঁ রে হ্যাঁ বুঝাই দিছি, হ্যাঁ বুঝতে লাগছে না এই লোকটা কি করে না জামাত ইসলামের অত বড় কিছু না। তখনও কিন্তু আমি বিডেবের ইউনিয়নের সভাপতি, এটা হচ্ছে হেকমত। কিন্তু তার মানে আমার ওখানে চাকরি দেওয়া লাগবে এই জন্য কম আমি কি করেন, আমি জামাত ইসলামকে তো ঘৃণা করি, ও দেখলে তিন মাইল দূরে আড়ি।
এটা আসলে
এটা হচ্ছে মালিকিন নাস, মানুষকে ভয় করা, বাদশাকে ভয় করা, কর্তৃত্বশীলকে ভয় করা। কিন্তু এখানে প্রথম অর্থটা যদি নেন যে ওই সূরা যে আমার ভাই যেটা বলছে, যদি এখানে আল্লাহর অধিপতি, আল্লাহ কি করে ধোকা দেয়নি? এই সূরাটা তো সবই হয়েছে যে ধোকার উপরে, আল্লাহ কাউকে ধোকা দেন না।
হুম তাই না,
আর ওইদিকে যদি হয় ওই মালিক নাস যদি ধরি, তাহলে একটা উদাহরণ দিলে বুঝবেন। এক কর্মচারী মালিকের অনুরোধ একটা খ্যাত দিছে, খ্যাত ফুডের খ্যাত দিছে, হিরোর খ্যাত দিছে। এখন ওই হিরোইগুলার চারাগুলান পড়ছে সব চারার উপর, একটা ক্ষীরই খাওয়ার মতন না।
দিতে হবে।
এখন কয় খাওয়ার উপযুক্ত কি হয়েছে? ওই ক্ষেত্রে যা ক্ষীরই সব তো তিতে হয়।
হুম
মানে এবার কিরম হইলে মালিক কইতেছে তুমি একটু খাও, তুমি একটু খাও ওই ক্ষীরই।
হুম
খাইতে গেছে, খাইতে তো আর বন্ধ করে নাই। আমি ছয়টা ক্ষীরই হিরে আছি বা সাতটা চাবাই খাইতেছি আর চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু খাইতেছি বন্ধ করি না। পাঁচ নাম্বার পর্যন্ত যখন খাওয়া হয়েছে তখন মালিকে জিজ্ঞাসা যে তুই পাঁচটা খাইলি কেমনে, মোরে ওই বাহিরে মরে দে, তুই যখন খাইতে পারো ওটা মনে হয় খাওয়ার উপযুক্ত, তুই সব খাস না একটা আমার দে। বাসার রেডি উড়েই দিস. দেওয়ার পর উনি এক কামড় দিয়েই ও মাগরে কইয়া সিকপেক দিয়ে একসাথে হয়ে গেছে, আর তুই খাইলি কেমনে রে পাঁচটা? তা আমি হচ্ছে আমার মালিক, আমি আমার অর্ডার করছেন, আমি যদি কই ইয়ে তিতে তা তো আমার কল লাগবেই যাইবে যে তুই কেমন চাষ করছ। কারণ আমি একটা খাইয়ে বলছেন তিতে, এখন আমার দরটা আমি বলছেন। আমরা চাকরি আর দুনিয়ার বাদশাটাকে ওই মালিকের মতন যেন ভয় না করি।
হ্যাঁ
ক্ষীরে খাইতেছে শুরুতে সব সব খাইতে কেন বাদশা কইছে। এটা হচ্ছে গভর্নর বা পৃথিবীর রাজত্বের মধ্যে থেকে একটা ধোকা।
হুম
এই ধোকা থেকে এড়ানো খুব মুশকিল।
আমার একটা প্রশ্ন ছিল।
জি
এখানে একটা হচ্ছে মালিকের নিকট আশ্রয় চাওয়া, একটা হচ্ছে মালিকের থেকে আশ্রয় চাওয়া।
হুম
এখন যদি আমরা মালিকের নিকট আশ্রয় চাই তাহলে সেটা হবে আল্লাহর নিকট, আর যদি আমরা মালিক থেকে আশ্রয় চাই সেটা হবে দুনিয়ার মালিক।
আল্লাহ জি দুনিয়ার বাদশা, হ্যাঁ
এখন এখানে মালিকের নিকট বলতে কি অধিপতি অর্থ শাব্দিক অর্থ, তো সেটা কি আল্লাহর নিকট আমরা আশ্রয় চাচ্ছি না, সেটা সেই অর্থে আসবে?
হ্যাঁ এই জন্যই তো ব্যাখ্যা তেনোটাই এখান দিয়েছে।
আশ্রয় চাইতে হবে,
আমি যেদিকে নেন তো একটা দিকে নিলে অর্থ হবে অন্য দিকে,
বলছি মানে তিনটাই বোঝানো যেতে পারে
হ্যাঁ তিনটাই বোঝানো যেতে পারে। কিন্তু প্রধান হলো দুনিয়ার বাদশাহী জীবনে যারা ধোকা দেয়, যারা প্রতারণা করে, ওই ধরনের মালিকের থেকে, ওই ধরনের
তাদের তাদের থেকে।
দূরে থাকতে হবে, দূরে থাকতে হবে।
বাদশাদের কাছ থেকে আমরা পানা চাই।
আচ্ছা
উনি যেটা বলছেন মেইন উচ্চারণ
মানে হুজুর, ওরা
আউযু ব্যবহার করা হয়েছে।
হুম,
পুরা সূরাটাই হলো
আউযু, আউযু মানে আমি আশ্রয় চাচ্ছি,
অপেক্ষা করেন,
আশ্রয় চাচ্ছি
আমি আশ্রয় চাচ্ছি।
যারা দেবেন তিনিই আসতেছেন
কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের কাছে।
কাছে,
হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন
মালিকের নাস
না।
মালিকিন নাস, মানে আমি আউযু বিমালিকিন নাস, আমি আশ্রয় চাচ্ছি মানুষের
হুম হুম
মানুষের রব
লর্ডের কাছে, কিং এর কাছে, রাজার কাছে, বাদশার কাছে। তো এখানে তো মিন বা ওইরকম তার না থেকে যে ওটা কিন্তু আমরা এখানে পাই নাই।
পাইনি, সেটা আল্লাহ, সেটা আল্লাহর কাছেই আশ্রয়
নাই, আমরা তার কাছে চাচ্ছি।
হুম
কাছে যাচ্ছে। হ্যাঁ,
যেহেতু আউযা, ওই আউযুটা প্রত্যেকটা আয়াতের প্রথমে কিন্তু বসাই দিয়ে আপনি ই করতে পারেন। যেমন আপনি তাফসিরে জালালাইনে এইভাবে কিছুই আছে যারা পড়েছেন গ্রামাটিক্যাল।
প্রত্যেকটা আয়াতের সাথেই আউযুবিল্লাহ আছে,
হ্যাঁ
আউযুটা মানে আল্লাহর কাছেই আশ্রয় চাওয়া হচ্ছে,
আউযু তাও আছে।
হ্যাঁ,
হুম
আল্লাহর কাছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
কাছে চাওয়া হচ্ছে, আল্লাহ
হ্যাঁ,
আমরা শয়তান, অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই,
থেকে না।
আল্লাহর কাছে পানা চাই।
সেখানেও তো এই আউযুবিল্লাহ
হুম,
এখানে সবকটা শব্দই তো ওখানে আল্লাহকে বোঝানো হয়েছে।
আল্লাহকে বোঝানো হয়েছে এবং অধিপতি।
যেমন মালিক
জি, যদি আমরা ওই আউযু বিরাব্বিন নাস, এই আউযু যদি প্রত্যেকটা ধরি তাহলে এখানে একমাত্র প্রভুকেই বোঝায়।
বলেন বলেন।
প্রভুই বোঝানো সেটাই
জি,
আর যদি ওখানে আলাদা আমরা করি তো মালিকিন নাস, যে পানা চাই ওই সকল মালিকের কাছ থেকেও যারা দুনিয়ার জীবনে ধোকা দেয়।
এখানে মূলত কোনটা বুঝাইছে?
বুঝতে পারছি? হ্যাঁ,
এখানে মূলত কোনটা বুঝাইছে? আমরা কি দুনিয়ার মালিকদের দুনিয়ার মালিকদের থেকে মুক্তি চাই
মূলত প্রথমটাই আমরা ধরে নেব এখানে। জি জি, এখানে
আল্লাহ
না আল্লাহর কাছে?
আল্লাহ
এই সূরা নাজিলের একটু একটু এই সূরা নাজিলের প্রেক্ষাপট দেখলে আমরা এখানে আল্লাহকেই ধরে নেব।
মেসেজটা
কারণ হচ্ছে এই এই দুইটা সূরা হলো যাইয়া রাসূলকে জাদু করা হয়েছে, সেই জাদু থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে দোয়া শেখানো হয়েছে, পড়ছেন এবং আল্লাহ আল্লাহর পক্ষ থেকে এটা ছুটে গেছে, ওই দিকেই আমরা দাবিত বেশি হব। স্পষ্ট কিনা সবার কাছে?
হ্যাঁ, জি জি।
জি। এরপরে আর একটা বই পড়া ছিল আপনাদের,
চরিত্র গঠনের মৌলিক উপাদান।
চরিত্র গঠনের মৌলিক উপাদান।
মৌলিক উপাদান।
আমাদের কি চরিত্র ঠিক নেই যে আবার গঠন করতে হবে?
মাঝে মাঝে একটু হারাই যায় না, এই কারণে ফিরে আসার জন্য।
ঠিক নাই, ঠিক নাই, চরিত্র ঠিক নাই।
মানে বইটার উপরেই প্রশ্ন যে চরিত্র গঠনের মৌলিক উপাদান, বইয়ের ভিতরে ঢোকার আগে নামের উপরে একটা প্রশ্ন যে চরিত্র গঠন করতে হলে মৌলিক কিছু উপাদান তাহলে আছে, তাহলে আমাদের কি চরিত্র ঠিক নেই?
আছে।
আছে, কিন্তু এখানে চরিত্র গঠনের মৌলিক উপাদান বলতে বোঝানো হয়েছে আম মানুষদেরকে নয়,
যেভাবে থাকা দরকার সেইভাবে নাই। হুম
ইসলামী আন্দোলনের কর্মীদের চরিত্র গঠন করার জন্য যেটা লাগবে সেই আলোচনাটা এই বইটার মধ্যে করা হয়েছে।
হুম
সবার কাছে ক্লিয়ার কিনা নামের ব্যাখ্যাটা?
বিশেষভাবে আমাদের কথা বলছে।
ইসলামী আন্দোলনের কর্মীর যে গুণাবলী থাকতে হবে সেই ধরনের গঠন করার জন্য যে উপাদানগুলি লাগবে
সেই ধরনের
হুম
সেইটাই বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। ক্লিয়ার কিনা সবার কাছে?
জি জি।
চরিত্র সবাই আমাদের ভালো, কিন্তু আমরা এখন একটা নির্দিষ্ট সংগঠনের কর্মী, এই কর্মীদের চরিত্রটা কেমন হবে, তাদের গুণাবলী কি হবে, তাদের কি কি গুণান্বিত হওয়া দরকার, কি গুণে গুণান্বিত হলে একজন কর্মী মানে থাকতে পারবে, সেইটার আলোচনা এই বইটার মধ্যে আছে।
হুম হুম
ভূমিকাটা আর আপনারা পড়ছেন কিনা? চরিত্র গঠন মৌলিক উপাদান বই ভূমিকাটা
জি জি
করছি করছি।
পড়ছেন কিনা? ভূমিকাটা ভাই কয় ভাগে ভাগ করা হয়েছে কারো জানা আছে কিনা?
তিন ভাগে। প্রথম অংশে কি আলোচনা করা হয়েছে?
মানুষের তৎপরতা যত বৃদ্ধি পায়, গুরুত্ব পায়, তত শয়তানের তৎপরতাও বাড়ে।
ইসলামের পথে মানুষের তৎপরতা বৃদ্ধির সাথে সাথে শয়তানের তৎপরতা বৃদ্ধি পায়। শয়তানের চ্যালেঞ্জের সামনে পিছন পিছনে উভয় দিকে চতুর্দিক
আমরা যত অ্যাক্টিভ হই, শয়তানও অ্যাক্টিভ হয়।
একজন একজন একজনে বলেন, এই ভাই বলেন।
থেকে সে বসে বলি, চতুর্দিক থেকে সে আক্রমণ করবে।
হ্যাঁ,
এই তৎপরতা হলো কৌশলগত, সরাসরি নয়, বর্তমান পুঁজিবাদের বাস্তব চিত্র।
হুম
বস্তুবাদ ও পুঁজিবাদ নৈতিকতাকে ধ্বংস করে, ইসলাম ইসলামী চিন্তা চেতনাকে সমূলে আঘাত
হুম।
করে। নাস্তিক্যবাদী ও দুটি এ দুটি মতবাদ বাদের জন্য ক্ষতিকর। এলাকায় সংক্রমণ ব্যাধি হতে দূরে অবস্থান নেওয়ার যে সার্থকতার সামিল, তেমনি কেউ ঈমান নিয়ে মসজিদে কোনো অবস্থায় অবস্থান নেয় সার্থকতার সামিল।